ফের কাউন্সিলরের দাদাগিরি। বাগুইআটির পর এবার নরেন্দ্রপুরে কাউন্সিলরের দাদাগিরি। narendrapur স্টেশন রোডে দোকানে গাজোয়ারি নেতার। কাঠগড়ায় রাজপুর সোনারপুর পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দোকান জবরদখলের ছকেই সদল বলে হামলা বলে অভিযোগ। দোকানে ঢুকে বাবাকে না পেয়ে ছেলেকে বেধড়ক মার। অর্পণ আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। অর্পণ, কি অভিযোগ রয়েছে এই কাউন্সিলরের বিরুদ্ধে? লিখিত অভিযোগ দায়ের হয়েছে, পুলিশের কি ভূমিকা?
দেখো, পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই তার দোকানে যাওয়া হয়েছিল। পৌরসভার যিনি কাউন্সিলর রঞ্জিত মন্ডলের বিরুদ্ধে এই অভিযোগ, তার বিরুদ্ধে অভিযোগ যে শুধু দোকান বন্ধ নয়, তার নাবালক ছেলেকে বেধড়ক মারধর করা হয়েছে এবং তার দোকানে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি দোকানে থাকা 1.5 লক্ষ টাকা লুট করার অভিযোগ করা হয়েছে ব্যবসায়ীর তরফ থেকে। সুব্রত সরকার ব্যবসায়ী, তিনি অভিযোগ করছেন যে বেশ কয়েক বছর ধরেই তাদের ওই সম্পত্তির উপরে নজর রয়েছে কাউন্সিলরের, আর যার কারণে পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়েছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে কাউন্সিলর রঞ্জিত মন্ডল এবং তার যেটা অভিযোগ যে এলাকার প্রচুর মানুষ ছিল, তাদের কাছে জিজ্ঞাসা করুন।
হুম
মানে তিনি এক কথায় বলতে গেলে তিনি অস্বীকার করেন এই ঘটনার কথা এবং তিনি মারধরের কথাও অস্বীকার করেন।
হুম
এই ঘটনায় narendrapur থানার পক্ষ থেকে অভিযোগ দায়ের কর নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
হুম ধন্যবাদ অর্পণ।
দোকান খুলে বসেছিলাম, হঠাৎ করে আমাদের এখানকার কাউন্সিলর রঞ্জিত মণ্ডল উনি এলেন, এসে আমাকে এখানে দোকানে বসে থাকা অবস্থায় বললেন যে শাটার বন্ধ করো, সব দোকানপত্র বন্ধ কর, অশ্লীল গালাগাল এবং দুমদাম চড় থাপ্পড়, মাথার চুল ধরে মেরে একদম এ করে দিয়েছে এবং আমার সঙ্গে আঘাত করে, লাথি শাটারের গায়ে মারা, নোংরা গালাগাল। তারপর আমাকে এখান থেকে কয়েকজন ধরে ধাক্কা দিয়ে বললো ওখানে স্টেশনের দিকে চলে যা, ঠিক আছে বলে আমাকে এখান থেকে বাঁচিয়ে তারা বার করে দেয়। তারা তারপর দোকানে তালা টালা মেরে দিয়ে চলে যায়।
যদি এটা প্রুফ দিতে পারে কেনে, তাহলে আমার কিছু বলার থাকবে না। যদি একটা লোক বলে, পুলিশ সামনে আমার সকালে বলছিল যে প্রচন্ড প্রভাবশালী, প্রচন্ড প্রভাবশালী, তো একটা লোক আমার বিরুদ্ধে বলবে না? একটা লোক বলে ওর ছেলে তো ছিল, ও তো ছিলই না।
ছেলেও তো বলছে যে আপনি মেরেছেন,
বলুক, আমার সামনে এসে পিছনে এসে দাঁড়িয়ে বলুক।
বলেছে।
তাহলে বলছে দোকানদার বলেছে, কোন দোকানদার? ছেলের কমপ্লেন লঞ্চ করার দরকার, বাবা ছেলেকে বুঝিয়ে নিয়ে গেছে, তার মানে এই নয় আমি তার গায়ে হাত দেবো, ওইটুকুনি বাচ্চা ছেলের গায়ে হাত দেবো।